Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ তোমাদের সকলেরই প্রশ্ন থাকে যে এক বছর হয়ে গেলে আমাদের চ্যানেল কি মনিটাইজ হবে না, বা যাদের শর্ট ভিডিও চ্যানেল থাকে তাদের নব্বই দিন হয়ে গেলে কি আমাদের চ্যানেল মনিটাইজ হবে না? তো আজকে এই প্রশ্নের উত্তর একদম তোমাদেরকে আমি লিখে বোঝাবো, ঠিক আছে? বোর্ডের মধ্যে আজকে ভিডিও শ্যুট হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো বোর্ডে আমি তোমাদেরকে একদম নিট অ্যান্ড ক্লিনভাবে লিখে বোঝাবো যে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন কীভাবে কাউন্ট হয় এবং লাস্ট নাইনটি ডেজ কীভাবে কাউন্ট হয় শর্ট ভিডিও চ্যানেলের জন্য। তো আজকে এই ভিডিওটা সম্পূর্ণ এ টু জেড দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে দেখো পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা আমার সাথে দেখা করতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো হোয়াটসঅ্যাপে অথবা কেউ ফোনে, ডিরেক্ট কেউ ফোন করো না। তো চলো সবার প্রথম ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, সবার প্রথম আমরা যখন আমাদের চ্যানেল ওপেন করি, এইটা এইটা চলছে কি দু হাজার চব্বিশ সাল। সাপোজ তুমি দু হাজার পঁচিশ সালে একটা চ্যানেল ওপেন করলে, ঠিক আছে, বা দু হাজার চব্বিশেও তোমরা চ্যানেল ওপেন করতেই পারো, করেছো যারা, তাদের ধরো দু হাজার পঁচিশ এসে গেছে, তাহলে এক বছর হয়ে গেছে। তো তারা কিভাবে বুঝবে তোমাদের চ্যানেলের মনিটাইজেশন কখন হবে, কিভাবে হবে, লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন কিভাবে কাউন্ট করে ইউটিউব। তো এটা হচ্ছে ডিসেম্বর মাস দু হাজার চব্বিশ। তো দু হাজার চব্বিশের ডিসেম্বর মাস প্রায় শেষ হতেই গেল। এইবার হচ্ছে জানুয়ারির এক তারিখ থেকে আমি ধরছি, ঠিক আছে। তো দু হাজার পঁচিশে দু হাজার পঁচিশের জানুয়ারির এক তারিখ তোমরা তোমাদের একটা long video channel long video channel open করেছো, ঠিক আছে। কত তারিখে ওপেন করেছো? দু হাজার পঁচিশে জানুয়ারির এক তারিখ। তাহলে এই যে দু হাজার পঁচিশে জানুয়ারির এক তারিখে আমরা যে চ্যানেলটা ওপেন করলাম, সেই চ্যানেলটার ভ্যালিডিটি লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন, মানে কত কাউন্ট হবে? দু হাজার ছাব্বিশের জানুয়ারির দু তারিখ, ঠিক আছে। এইবারে এইটাতে ওয়াচ টাইম কিভাবে কাটবে? তো দু হাজার ছাব্বিশের জানুয়ারির দু তারিখ পর্যন্ত হচ্ছে আমাদের কত? Last three hundred sixty five days. ভালো করে একটুখানি তোমরা বুঝবে, ঠিক আছে। Last three hundred sixty five days মানে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হয়, তাহলে লাস্ট এক বছর হচ্ছে। তাহলে যদি আমরা দু হাজার পঁচিশে জানুয়ারির এক তারিখে আমরা একটা ভিডিও ধরো পোস্ট করব, ঠিক আছে, কি ভিডিও পোস্ট করব? একটা লং ভিডিও পোস্ট করব, ঠিক আছে। এখানে আমরা একটা লং ভিডিও পোস্ট করব। তাহলে সেই ভিডিওটাতে আমাদের ওয়াচ টাইম কত হয়েছে? সাপোজ ধরো আমাদের ওয়াচ টাইম হয়েছে একশো ঘন্টা। এটা কত তারিখে হয়েছে? জানুয়ারির এক তারিখে হয়েছে। ক্লিয়ার? জানুয়ারির এক তারিখে কত ঘন্টা ওয়াচ টাইম হয়েছে? একশো ঘন্টা। একশো ঘন্টা আমাদের ওয়াচ টাইম হয়েছে, ঠিক আছে। তারপরে আমরা পরের দিনে আবার একটা ভিডিও পোস্ট করব, আমাদের ধরো একশো দশ ঘন্টা ওয়াচ টাইম হয়েছে একশো দশ ঘন্টা ওয়াচ টাইম হয়েছে জানুয়ারির দু তারিখে, ঠিক আছে? এইভাবে আমরা স্টেপ বাই স্টেপ প্রত্যেক দিন ভিডিও আপলোড করতে করতে গেলাম, ঠিক আছে? তাহলে এইবারে তোমাদেরকে একটা জিনিস বুঝতে হবে, দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশে জানুয়ারির দু তারিখে আমাদের চ্যানেলে টোটাল ওয়াচ টাইম, মানে দু হাজার ছাব্বিশে জানুয়ারি এক তারিখে আমাদের চ্যানেলে টোটাল ওয়াচ টাইম ধরো দু হাজার ঘন্টা বা চার হাজার ঘন্টা বা তিন হাজার ঘন্টা যাই হয়ে থাক, টোটাল ওয়াচ টাইম কত হয়েছে আমাদের? টোটাল ওয়াচ টাইম জানুয়ারির দু তারিখে কত হয়েছে? দু হাজার ঘন্টাই আমি ধরছি, ঠিক আছে? দু হাজার ঘন্টা আমাদের টোটাল ওয়াচ টাইম, সরি এটা টোটাল ওয়াচ টাইম জানুয়ারির এক তারিখ হবে, হ্যাঁ জানুয়ারির এক তারিখে টোটাল ওয়াচ টাইম আমাদের হয়েছে দু হাজার ঘন্টা, ঠিক আছে? তাহলে এই যে দু হাজার ঘন্টা ওয়াচ টাইমটা হয়েছে, যখনই জানুয়ারির দু তারিখ আসবে, যখনই জানুয়ারির দু তারিখ আসবে তখন কিন্তু আমাদের এই ওয়াচ টাইমটা, এই যে জানুয়ারির এক তারিখ দু হাজার পঁচিশে যে ওয়াচ টাইমটা হয়েছিল সেই একশো ঘন্টা ওয়াচ টাইমটা আমাদের কি হবে, মাইনাস হবে, ঠিক আছে? আশা করছি বোঝাতে পারলাম। তাহলে যদি আমরা এখান থেকে একশো ঘন্টা মাইনাস করি কত হবে? এক হাজার নশো ঘন্টা, এক হাজার নশো ঘন্টা ওয়াচ টাইম হয়েছে, ঠিক আছে? এইবার জানুয়ারির দু তারিখে তুমি যখন ভিডিও পোস্ট করছো তখনও তো তোমার ধরো সাপোজ দুশো ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেল, তাহলে এটা যোগ হবে, ঠিক আছে? দু হাজার ছাব্বিশ, এটা এইদিকে যা হচ্ছে দু হাজার ছাব্বিশ, তাহলে এটা কিন্তু আবার যোগ হবে, ঠিক আছে? তাহলে কত ঘন্টা হয়ে গেল? একুশশো ঘন্টা হয়ে গেল, কিন্তু আমাদের মাইনাস কিন্তু হলো একশো ঘন্টা। এই ব্যাপারটা আশা করছি তোমরা বুঝতে পেরেছো, আমি তাও ক্লিয়ার করে বলছি। ধরো জানুয়ারির এক তারিখে দু হাজার পঁচিশে তোমরা যে ভিডিওটা আপলোড করেছো সেই একশো ঘন্টাটা তোমাদের মাইনাস যাবে, অল টোটাল ওয়াচ টাইম যেটা হয়েছে সেটা কিন্তু মাইনাস যাবে না, আশা করছি বুঝতে পারলে। এইবার জানুয়ারির দু তারিখ, জানুয়ারির দু তারিখ আমাদের কত ঘন্টা ওয়াচ টাইম হয়েছে? একশো দশ ঘন্টা ওয়াচ টাইম হয়েছে, ঠিক আছে? তাহলে জানুয়ারির দু তারিখে আমাদের যে ওয়াচ টাইমটা হয়েছে সেই ওয়াচ টাইমটা আমাদের এইখানে এসে মাইনাস যাবে একশো দশ ঘন্টা জানুয়ারির তিন তারিখে, জানুয়ারির কত তারিখে? তিন তারিখে, ঠিক আছে? তাহলে কত হলো? জিরো নাইন নাইন ওয়ান, এক হাজার নশো নব্বই ঘন্টা, ঠিক আছে? এইবারে জানুয়ারির তিন তারিখে তুমি ধরো কোনো ভিডিও আপলোড করেছো, সেখানে ধরো তোমার নব্বই ঘন্টা ওয়াচ টাইম হয়েছে, ঠিক আছে? তাহলে এটা কিন্তু প্লাস যাবে। তো এটা কত হচ্ছে দেখে নিই, দু হাজার আশি ঘন্টা। এইবারে তোমাদের বলি, যেরকম ওয়াচ টাইম তোমাদের কাটছে সেরকম কিন্তু তোমরা যখন ভিডিও আপলোড করছো সেরকম কিন্তু অ্যাডও হচ্ছে, আশা করছি এটা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো আমাকে তোমরা কমেন্ট করবে, আমি এই নিয়ে আরও ডিটেলসে ভিডিও বানাবো, কারণ এই রিলেটেড অলরেডি দুটো ভিডিও আছে, তোমরা তাও প্রশ্ন করেছো, আমি আজকের একদম নিট অ্যান্ড ক্লিনভাবে কিন্তু লিখে তোমাদের বুঝিয়ে দিলাম, ঠিক আছে? তো এইখানে মোদ্দা কথা হচ্ছে আমাদের লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের ওয়াচ টাইম কাউন্ট করে ইউটিউব, সেটা তোমাদের চ্যানেল এক বছর হোক, দু বছর হোক, দশ বছর হোক, এইভাবে ওয়াচ টাইম কাটতে যেরকম থাকবে সেরকম যা ভিউজ হবে তার উপরে তোমাদের যা ওয়াচ টাইম হবে সেটা কিন্তু অ্যাডও হতে থাকবে, ঠিক আছে? আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। এরপরে তোমাদেরকে আমি দেখাবো হচ্ছে শর্ট ভিডিও। শর্ট ভিডিওর ওয়াচ টাইম, শর্ট ভিডিওতে তো ওয়াচ টাইম কাউন্ট হয় না, শর্ট ভিডিওতে ভিউজ কাউন্ট হয়। তাহলে শর্ট ভিডিওতে আমাদের কি হবে? শর্ট ভিডিওতে আমাদের লাগবে ভিউজ। তাহলে শর্ট ভিডিওর ওখানে আমাদের কি দেখিয়েছে? লাস্ট নাইনটি ডেজ। আমি এখানে দেখো স্ক্রিনশট দিয়ে দিচ্ছি তোমাদের। তো লাস্ট নাইনটি ডেজে আমাদের ভিউজ কাউন্ট হবে, ঠিক আছে? তো আমি ধরো জান দু হাজার পঁচিশের জানুয়ারির এক তারিখে কি ভিডিও চ্যানেল ওপেন করেছি? শর্ট ভিডিও চ্যানেল ওপেন করেছি, ঠিক আছে? তাহলে এই যে দু হাজার পঁচিশে আমি যে শর্ট ভিডিও চ্যানেলটা ওপেন করেছি, দু হাজার পঁচিশে আমি যে শর্ট ভিডিও চ্যানেলটা ওপেন করেছি জানুয়ারির এক তারিখে, তাহলে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এপ্রিল মাসের দু তারিখ তাহলে কাউন্ট হবে। তাহলে দু হাজার পঁচিশের এপ্রিলের এক তারিখ, ঠিক আছে? এই তারিখ পর্যন্ত আমরা কাউন্ট করব, ঠিক আছে? এইবারে শর্ট ভিডিও দু হাজার পঁচিশের এক তারিখে তুমি একটা আপলোড করেছো, সেখানে ভিউজ হয়েছে তোমার কত? সাপোজ ধরি আমি দশ হাজার, টেন কে ভিউজ হয়েছে, ঠিক আছে? তাহলে টেন কে ভিউজ হয়েছে, এইটা কিন্তু এই টেন কে ভিউজটা আবার তুমি ধরো এটা কত তারিখে আপলোড করেছো? জানুয়ারির এক তারিখে দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশে জানুয়ারির এক তারিখে ভিডিওটা আপলোড করেছো। তাহলে আবার সেম ভিউজ হয়েছে দু হাজার পঁচিশে জানুয়ারির দু তারিখ। এরকম তুমি ডেলি ভিডিও আপলোড করছো, টোটাল তোমার চ্যানেলে ভিউজ এইরকম বাড়ছে, ঠিক আছে? দশ হাজার, বারো হাজার, যা ডেলি তোমার ভিউজ হয় সেই হিসেবে তোমার ভিউজটা বাড়ছে। এইবারে আমি চলে আসি দু হাজার পঁচিশের এপ্রিলের এক তারিখ। এপ্রিলের এক তারিখে তো কোনো ভিউজ কাটবে না, কত তারিখে কাটবে? এপ্রিলের দু তারিখে কাটবে। এপ্রিলের কত তারিখে কাটবে? এপ্রিলের দু তারিখে কাটবে। তাহলে এপ্রিলের দু তারিখে তোমার ভিউজ কত কাটবে? সরি, টোটাল ভিউজটা আগে দিয়ে দিই। ধরো এপ্রিলের দু তারিখে তুমি প্রতিদিন ভিডিও আপলোড করেছো, লাগাতার তিন মাস তুমি আপলোড করে গেছো, তো সেখান থেকে তোমার টোটাল ভিউজ হয়েছে, টোটাল ভিউজ হয়েছে টেন মিলিয়ন। টেন মিলিয়ন মানে কত বলো তো? এক কোটি। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এক কোটি ভিউজ হয়েছে, ঠিক আছে? তাহলে এই এক কোটি ভিউজটা তোমার জানুয়ারির তাহলে এই এক কোটি ভিউজটা তোমার এপ্রিলের এপ্রিলের এক তারিখে তুমি এখানে দেখছো যে এক কোটি আমার চ্যানেলে ভিউজ আছে। এইবার তুমি মনিটাইজেশনে পাঠালে, এক কোটি ভিউজ আছে, ঠিক আছে, কিন্তু তোমার মনিটাইজেশনটা রিজেক্ট হয়ে যাবে। কেন কি যখনই ইউটিউব রিভিউ করবে তখন তো তোমার ভিউজটা কাটবে। তাহলে সাপোজ ধরো এপ্রিলের দু তারিখে তুমি ধরো ভিডিও আপলোড করেছো, তোমার সেই ভিডিওটাতে ভিউজ হয়েছে দশ হাজার, ঠিক আছে, দশ হাজার ভিউজ হয়েছে। এপ্রিলের দু তারিখে ভিডিও আপলোড করেছো, এপ্রিলের দু তারিখে ভিডিও আপলোড করেছো, ঠিক আছে, তোমার কত ভিউজ হয়েছে? দশ হাজার ভিউজ হয়েছে। তাহলে এটা তো অ্যাড হবে, তাহলে আমাদের কত হলো? এক কোটি দশ হাজার ভিউজ হলো। কিন্তু আমরা যখন প্রথম ভিডিও আপলোড করেছিলাম জানুয়ারির এক তারিখে, আমাদের কত ভিউজ হয়েছিল? দশ হাজার ভিউজ হয়েছিল, ঠিক আছে। তাহলে এটা কিন্তু মাইনাস যাবে, আবার মাইনাস কত হবে? দশ হাজার। তাহলে এখানে আমরা কি করব, এটাকে মাইনাস করে দেবো। তাহলে আমাদের ভিউজটা আবার কত এসে ঠেকলো? এক কোটি ভিউজ এসে ঠেকলো, ঠিক আছে। তাহলে এটা কত তারিখের? এপ্রিলের দু তারিখের ভিউজ। যেরকম মাইনাস হলো সেরকম কিন্তু প্লাসও হলো, বুঝতে পারছো? আশা করছি যেরকম অ্যাড হবে সেরকম কিন্তু মাইনাসও হবে। এইবার আসি এপ্রিলের তিন তারিখ। এপ্রিলের তিন তারিখে আমাদের চ্যানেলে সেম আবার টোটাল ভিউজ হয়েছে দশ হাজার, ঠিক আছে, টোটাল ভিউজ হয়েছে দশ হাজার। এটা হচ্ছে এপ্রিলের তিন তারিখ, এটাকে কি হবে? প্লাস হবে। এটা কি হলো? প্লাস হলো, ঠিক আছে। কিন্তু এই যে এপ্রিলের তিন তারিখ আমরা যে এটা প্লাস করলাম, কিন্তু এদিকে তো তোমার জানুয়ারির দু তারিখে কত ভিউজ হয়েছিল? কুড়ি হাজার ভিউজ হয়েছিল। তাহলে লাস্ট নাইনটি ডেজ যখনই পেরিয়ে যাবে তখন কিন্তু এখান থেকে কুড়ি হাজার ভিউজটা কেটে নেবে। তো এখান থেকে আমাদের কুড়ি হাজার ভিউজটা কেটে নেবে, তাহলে মাইনাস হয়ে যাবে। কত হলো? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, নিরানব্বই লাখ নব্বই হাজার, ঠিক আছে, নিরানব্বই লাখ নব্বই হাজার তোমার ভিউজ এসে ঠিকলো, ঠিক আছে। এইভাবে কিন্তু মাইনাস হতে থাকবে। আবার অনেকের ধরো জানুয়ারির এক তারিখে কোনো ভিডিওতে ধরো লাখে ভিউজ এসেছে, তাহলে এখানে এক লাখ ভিউজ কেটে নেবে। তো এইভাবেই কিন্তু ভিউজটা আপস অ্যান্ড ডাউন হয়, এবার কাটতে থাকে। এখানে কিন্তু তোমাদের কাউন্ট হবে লাস্ট নব্বই দিন, যেরকম অ্যাড হবে সেরকম কিন্তু কাটতে থাকবে। পুরো টোটাল ওয়াচ টাইম কাটে না, পুরো টোটাল ভিউজ কাটে না। তোমাদের লাস্ট নব্বই দিনের মধ্যে যদি ভিউজ কমপ্লিট হয়, এরকম যুক্ত হতে হতে ধরো কোনো একটা ভিডিওতে হঠাৎ ভাইরাল হয়ে গেল, ধরো এখানে জানুয়ারির এরকম কাটতে থাকলো, তো কাটতে থেকে থাকে, হঠাৎ করে ধরো এপ্রিলের চার তারিখে তোমার একটা ভিডিও ভাইরাল হয়ে গেল, সেখানে ধরো তিরিশ লাখ ভিউজ এসে গেল, তাহলে এখানে তিরিশ লাখ ভিউজটা অ্যাড হবে, এর সাথে তাহলে তিরিশ লাখ ভিউজ ধরো অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এখানে ধরো তিরিশ লাখ ভিউজ অ্যাড হবে, এখানে ধরো তিরিশ লাখ ভিউজ অ্যাড হয়ে গেল, তাহলে কত হবে আমাদের? তাহলে এক কোটি উনতিরিশ লাখ নব্বই হাজার, ঠিক আছে, এক কোটি উনতিরিশ লাখ নব্বই হাজার কিন্তু আমাদের ভিউজ তাহলে অ্যাড হয়ে গেল। তো এইভাবে হঠাৎ করে ধরো কোনো একটা ভিডিওতে ভিউজ এসে গেল, ভাইরাল হয়ে গেল, তাহলে নব্বই দিন পরেও কিন্তু তোমার চ্যানেলটা মনিটাইজ হবে। সেমভাবে কিন্তু ওয়াচ টাইমও, হঠাৎ করে কোনো একটা ভিডিও ভাইরাল হয়ে গেল, একদিনে তোমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেল। একটা ভিডিওতে হয়, আমি তোমাদের দেখিয়েছি আমার চ্যানেলে, একটা ভিডিও থেকে চার হাজার ঘন্টা, একটা ভিডিও থেকে এক হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে, তাহলে সেটা অ্যাডও হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু ভিউজ কাটে, এইভাবেই কিন্তু ভিউজ অ্যাড হয়। এটা জাস্ট সিম্পল একটা ম্যাথামেটিক্স, মানে জাস্ট অঙ্কের বিষয়, এটা একটা মানে ক্যালকুলেশনের বিষয় যে লাস্ট নাইনটি ডেজ ওখানে কিন্তু বলেছে, ওখানে কিন্তু বলেনি তোমাদের যে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তোমাদের কমপ্লিট করতে হবে, নব্বই দিনের মধ্যে কমপ্লিট করতে হবে, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। তোমরা তোমাদের মতন কাজ করো, এক বছর হয়ে গেলেও যে চ্যানেল মনিটাইজ হবে না এমন নয়। অনেক চ্যানেল আছে যারা তিন বছর চার বছর ধরে কাজ করছে, তারা তাদের চ্যানেল মনিটাইজ করেছে এবং তারা তাদের চ্যানেলটাকে গ্রো করেছে এবং পেমেন্টও পেয়েছে। তো যাই হোক, আশা করছি আজকে ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.